রাজ্যে রেলওয়েতে টিকিট সেলার পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের 18 বছর বয়স হলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে, notice invite application for selection of halt contractor for selling of ticket on contract basis at Chanchai halt station in between Masagram and Palla road in Howrah. অর্থাৎ হাওড়া ডিভিশনে এই ভ্যাকান্সিটা পাবলিশ করা হয়েছে। সেটা হচ্ছে এখানে যেটা দেওয়া হয়েছে Chanchai halt station between Masagram and Palla road এর মাঝে যে ট্রেন চলে সেইখানে আপনাদের হাওড়া ডিভিশনে এই টিকিট সেলার আপনারা কিন্তু রিক্রুটমেন্ট করতে পারছেন, অর্থাৎ জয়েনিং করতে পারছেন। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 27শে ফেব্রুয়ারি 2024 তারিখে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে হল্ট কন্ট্রাক্টরের জন্য। পিওরলি এটা কিন্তু কন্ট্রাক্ট বেসিসে selling of ticket 5 years on prescribe commission base, অর্থাৎ আপনাদের কিন্তু 5 বছর কমিশন বেসে এই টিকিট কিন্তু সেল করতে হবে চাঁচাই হল্ট স্টেশনে। এবার চলে আসবো হল্ট স্টেশনের নাম আরও একবার মেনশন আছে, চাঁচাই বিটুইন যেটা আপনাদের বললাম সেই জায়গার নাম, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল স্টেটে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এলিজিবিলিটি কন্ডিশন কি বলা হয়েছে সেটা দেখে নেব। The applicant should be a local resident same district, Purba Bardhaman জেলার আপনাদের কিন্তু বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। বাসিন্দা হিসাবে আপনাদের কিন্তু ডিএম, এসডিএম, এডিএম, এসডিও বা বিডিও এর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাদের কিন্তু তুলতে হবে। সেই জায়গার বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো দিতে হবে, প্লাস রেসিডেন্সিয়াল তুলতে হবে। এখানে বলছে the applicant should be minimum 18 বছর বয়স হতে হবে 1/2/2024 তারিখ অনুসারে। আপার কোনো এজ লিমিট কিন্তু এখানে নেই। এর জন্য শুধুমাত্র applicant must be 10th standard, অর্থাৎ মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এটা আবেদন করতে পারবেন। মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট এবং আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু শো করাতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনাদের লাগবে এটাতে আবেদন করবার জন্য। এরপরে চলে আসবো, এখানে দেওয়া আছে after selection candidate have submit police verification report আপনাদের এখানে লাগবে। ডিপোজিট 2000 টাকা cash at respective feed station, অর্থাৎ যে স্টেশনের নাম বললাম সেই স্টেশনে আপনাদের যখন জয়েনিং হবে তার আগে 2000 টাকা ডিপোজিট এখানে কিন্তু করতে হবে, অর্থাৎ 2000 টাকা আপনাদের কিন্তু রাখতে হবে সিকিউরিটি ডিপোজিট হিসাবে। এরপরে টিকিট সেলারের এখানে নিয়মকানুন দেখে নিন। 1 থেকে 15,000 টাকা যদি টিকিট বিক্রি করেন সেক্ষেত্রে 15% কমিশন পাবেন। 15,000 টাকা থেকে যদি 50,000 টাকার টিকিট বিক্রি করেন 12% কমিশন পাবেন। 50,000 থেকে 1 লাখ টাকার টিকিট বিক্রি করলে 9% কমিশন পাবেন। 1 লাখ থেকে 2 লাখ টাকার টিকিট বিক্রি করলে 6% কমিশন পাবেন। 2 লাখ টাকা অ্যাবভ যদি টিকিট বিক্রি করেন সেক্ষেত্রে 3% পর্যন্ত কমিশন আপনারা পাবেন। যত টিকিট সেল করবেন তার উপরে কিন্তু আপনারা এর কমিশন পাবেন। এবার যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা যেটা আপনারা পাঠাবেন সেটা কোন অ্যাড্রেসে পাঠাবেন। এখানে যেটা বলা হয়েছে divisional commercial manager, Eastern Railway, Howrah, Yatra Nibas, 4th floor, commercial branch, Howrah, pin code 711101, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। ফর্মটি পাঠানোর ডেট 28/2/2024 তারিখ থেকে 20/3/2024 তারিখ 11টা থেকে 17টার মধ্যে আপনারা কিন্তু ফর্মটি পাঠাবেন, ঠিক আছে। তো এর মধ্যে আপনাদের ফর্মটি বাই পোস্টের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে। সাবমিশন ডেট আরও একবার এখানে মেনশন আছে, 28 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ফর্মটি পাঠাতে হবে, যে অ্যাড্রেসে বললাম সে অ্যাড্রেসে। এবার ফর্ম যেটা সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফর্মটি কিন্তু ডাউনলোড করে নেবেন। ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে ডকুমেন্টস সহ অ্যাটাচ করে খামে ভরে সেটা আপনারা বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো এইটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান অবশ্যই এটা আবেদন করতে পারেন পূর্ব বর্ধমান জেলা থেকে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।